নমস্কার, কেমন আছো সবাই? নতুন একটা পর্বে তোমাদেরকে স্বাগত জানাই। আজ তৈরি করে দেখাবো পৌষ সংক্রান্তি উপলক্ষে কদমপুলি পিঠা। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো, কেমনভাবে আমি কদমপুলি পিঠা তৈরি করলাম। সবার প্রথমে দেখো, এক কেজি চালের গুঁড়ি ভালোভাবে গরম জলটাকে হাই হিটে ফুটিয়ে নিয়েছি। তার মধ্যে চালের গুঁড়িটাকে দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়ে দেখো, যেমনভাবে আমরা আটা মাখি না, তো ঠিক সেই রকমভাবে মাখিয়ে নিতে হবে। তো ভালোভাবে ডো তৈরি করে নিয়ে দেখো, এখান থেকে একটুখানি লেচি কেটে নিয়ে ছোট ছোট বলের আকার করে ভালোভাবে গোল করে নিচ্ছি। আর এটাকে তৈরি করতে একটু বেশি লোকেরই প্রয়োজন হয়, তার জন্য আমরা সবাই মিলে হাতে হাতে করে নিচ্ছি। এবারে দেখো, লুচি যেরকমভাবে আমরা গোল করি না, ঠিক সেরকমভাবে ছোট ছোট করে লেচি কেটে গোল করে নিয়েছি। তারপরে হাতের সাহায্যে ভালো করে প্রেস করে চ্যাপটা করে নিয়ে মাঝখানে নারকেলের পুরটাকে দিয়ে দিচ্ছি। নারকেলের পুরটা আগে ভাগেই রেডি করে রেখেছিলাম, তো সেটা তোমাদের দেখায়নি। যাই হোক, ভালোভাবে গোল করে দেখো বিরিয়ানি চালের মধ্যে দিয়ে ভালোভাবে এইভাবে গড়ে নিচ্ছি। এটাও করতে পারো, আবার তোমরা এইরকমভাবেও করে নিতে পারো। একটা একটা করে চাল এরকমভাবে গিঁথিয়েও দিতে পারো, আবার চালটাকে জল দিয়ে একটুখানি ভিজিয়েও নিয়ে করতে পারো, কিংবা এই গোল বলের আকার যেটা দিয়েছি সেটা ভিজিয়ে নিয়েও এই চালের মধ্যে দিয়ে এরকম করে নিতে পারো। কোনো রকম অসুবিধা নেই, তোমাদের যেটা সুবিধা মনে হবে সেটা করে নেবে, কেমন? তো দেখো, এরকম ছিদ্রযুক্ত একটা থালা লাগবে, তার মধ্যে সাজিয়ে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ, উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে বেশ খানিকটা জল দিয়ে জলটাকে টকবগিয়ে ফুটিয়ে নিয়েছি। তারপরে এই থালাটাকে বসিয়ে দিয়েছি, দিয়ে হাই হিটে চালটাকে করে নিতে হবে। দিয়ে বেশ খানিকক্ষণ টাইম নিয়ে এই কদম পুলিটাকে রেডি করে নিতে হবে। মাঝখানে একবার একটু ঢাকনা খুলে দেখে নিলাম যে হয়েছে কি না, তো না হয়নি, তার জন্য আর একটু টাইম নিয়ে এই পুলি পিঠেটাকে তৈরি করে নিলাম। তো দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এইরকমভাবে বারবার কিন্তু করে নিয়েছি আমরা, যে যতটা পরিমাণে করবে তার ততটাই টাইম লাগবে। বেশিটা দিইনি, বেশিটা দিলে লেগে যাবে, তার জন্য অল্প অল্প করে দিয়ে এই পুলি পিঠেটাকে রেডি করে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, থালে কিন্তু একটুখানি জল তেল মাখিয়ে নিতে হবে, তা না হলে এই থালের সাথে লেগে যাবে পিঠাটা। তো দেখো, জলটা একটু কম হয়ে গেছিলো, তার জন্য আবারও আরেকটু জল দিয়ে ভালোভাবে জলটাকে ফুটিয়ে নিয়েছি। তো দেখো, দেখতে পাচ্ছ প্রথম পর্যায়ে কেমন থাকে, তারপরে যেই সিদ্ধটা হয়ে যাবে তারপরের পর্যায়ে তোমাদের দেখাচ্ছি। দেখো কত সুন্দর হয়। দেখো দশ মিনিট মতো টাইম নিয়ে কিন্তু এটাকে ভালোভাবে ফুট মানে করে নিতে হবে। জালটা কিন্তু একদম হাই হিটে রাখবে, মিডিয়াম রাখলেও হবে না, লো রাখলেও হবে না। দেখেছো বন্ধুরা, একে একে এই কদম পুলির পিঠাটাকে কী সুন্দরভাবে তৈরি করে নিলাম। কেমন লাগলো আজকের এই কদম পুলি পিঠাটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদম ভুলো না। দেখতে যতটা সোজা মনে হচ্ছে একটুখানি কঠিনই আছে। আস্তে আস্তে তোমরা ধৈর্য সহকারে টাইম নিয়ে এটাকে তৈরি করে নেবে। কেমন ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমার পাশে থেকো।